কিরে পাগলা মতিন, তোরে কেউ ধরতে পারে না? না, তুই খুব পিছলা। আমার এই হাতে আবার ছাই লাগানো আছে, ধরলে কেউ ছুটতে পারে না রে। এখন ক, কোন জায়গা কয়টা খুন করছিস?
মার্ডার যতগুলা করছি বইলা দিলে তুমি কি করবার পারবা? আমি কোর্টে ম্যাজিস্ট্রেটের কাছে সব অস্বীকার করুম। কোর্টে গিয়া কমু তুমি জোর কইরা স্বীকার করাইছ।
শালা, তোর নাম হইল মতিন, তোরে কয় সবাই পাগলা মতিন? হ্যাঁ, তুই আসলে একটা পাগল রে। তোরে চুল কি কাটিং কয় রে? হ্যাঁ? কানে দুল লাগাইছিস, আবার এই পুঁতি পাতি লাগাইছিস, এটা এটা কি সোনা রে? আরে শালার পর শালা, বুট লাগাইছিস তুই আবার। হ্যাঁ, গোসল মোসল তো করস না, গায়ে তো গন্ধ, উকুন টুকুন আছে নাকি রে?
সিগারেট আছে নাকি? নেশা লাগছে, সিগারেট দাও।
শালায় কয় কি? এই তোর কলজেটা কত বড় রে, আমার তো মনে হয় পুরাটাই তোর কলজা, এক ওর পুরা।
হ্যাঁ
তুই বাঘের লেজ দিয়ে কান চুলকাও? হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
এই তুই আমার নাম শুনিস নাই?
শুনছি, তোমার নাম শুনছি, এই জায়গায় আইছি অনেকবার।
তুই আমার মায়ের কথা কি শুনছিস? আমার মায়ের যে একবার খায় সে কিন্তু তার বাপের নাম আর মনে রাখতে পারে না রে।
সিগারেটটা দিলা না, আমি একটা সিগারেট চাইছিলাম।
হ্যাঁ, সিগারেট দিতেছি, দাঁড়া দাঁড়া দিতেছি। রতন, লাঠি দাও।
স্যার।
যাও, সিগারেট দিতেছি তোরে, দাঁড়া, বড় সিগারেট আনছি তোর জন্য। লাঠি ধরে ফেললি?
একটা বাড়ি গায়ে দিবি না কই দিলাম, তোর বংশ সহ শেষ করে।
কি বলিস তুই?
আমি একটা কথা কই শোন, জ্ঞান কইরা শোন। 7 দিনের রিমান্ডে আনছস আমারে, কিন্তু যে অবস্থায় আনছস ওই অবস্থায় তোর কোর্টে উঠাইতে হইব। তুই হলো দারোয়ান, তুই বাইন্দা কোর্টে দেওয়ার মালিক, তুই কিন্তু বিচারের কিছুই না। কোর্টে আমি কিভাবে জামিন পাবো সেটা আমার ব্যাপার। তুই একটা পারিস আমারে মাইরা গুম করবার, তাও তুই পারবি না। পেপারে খবর হয়ে গেছে।
আমি জানি তুই বাইরে হয়ে যাবি, তবুও পুলিশের নাম শুনলে তোর বুকটা যাতে থর থর করে কাঁপিয়ে উঠে, আমি সেই ব্যবস্থা করে দেব।
আল্লাহর কসম লাগে বাড়ি দিস না। এই জীবনের প্রথম তুই আমার উপরে বাড়ি উঠাইছ, আমি তোর বাইরে মাইরা ফেলামু। আমার জবান কিন্তু এক। ছোটবেলা এক স্কুলের মাস্টার আমার মারছিল, তারে কিন্তু আমি মাইরা ফেলাইছি। তুই তো এই দেশেই থাকবি, তুই তো আর চান্দে যাই পারবি না। আল্লাহর কিরা, আমি তোর বাইরে মাইরা ফেলামু।
মতিন, তুই পাগলা মতিন, তোরে আমি খেয়ে ফেলবো রে। তোর পাগলামি আমি ছুটাই দেব, তোর পাগলামি আমি ছুটাই দেব রে। দাঁড়া, আমি চা খেয়ে আবার আসতেছি।
এই রক্তের দাম, এই রক্তের দাম তোর শরীর থেকে ফোটায় ফোটায় বাইর করবো। ওই তোর গুষ্টি সব আমি খেয়ে ফেলামু। এই এসি নজরুল, আমি বাইরে গেছি।
তুমি বের হলে তো আমার কিছু করার নেই। বিচার বিভাগ হয়তো তোমাকে বের করার প্রয়োজন বোধ করেছে, তাই বের করে দিয়েছে।
আমি কিন্তু তুই যে পুলিশ, তোরে দেখে কিন্তু আমি ভয় পাইতাছি না। আমারে দেখে তোর ভয় লাগে না?
মরণেরই ভয় করি না, তোরে ভয় করবো কি? তুই তো মানুষ।
তুই আমার কলজার কথা কইছিলি অনেক বড়, আসলে তোর কলজা অনেক বড় রে। আমি আজকে বাই করে দেহুম।
মতিন, আমি কিন্তু তোকে এক্ষুনি ধরে নিয়ে যাব।
দইরা তো আমি নিয়ে যাইতেছি তরে, আমি কইছিলাম না বাইরে তোরে আমি মাইরা ফেলামু। আমার জবানে দৌড়া এখন। আরে দৌড়া, আরে দৌড়া, আরে দৌড়া,
মতিন, গায়ে দিস না মতিন। মতিন, দেশে আইন এখনো আছে।
আরে দৌড়া, আরে দৌড়া।
মতিন, দেশে আইন এখনো আছে। মতিন, মতিন,
দাওয়ায় না মারলে আমার জোশ আহে না। দৌড়া, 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 দৌড়া।
তোর চল, আমি ডিবি অফিসে নিয়ে যাবো। চল চল চল, তোর আমি ছাড়বো না। চল।